আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এবং পান জর্দা খেয়ে আমরা কিন্তু মসজিদে যাই। আসলে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এবং পান জর্দা খাওয়ার পরে মসজিদে কি প্রবেশ করা যায়? এই বিষয় কি আমরা জানি? এই বিষয় কিন্তু আমরা জানি না। 100 জনের মধ্যে 99 জনই কিন্তু আমরা এই বিষয়টি জানি না। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এবং পান জর্দা খাওয়ার পর মসজিদে প্রবেশ করা যায় কিনা। তাহলে চলুন আমরা মুফতি আরিফ বিন হাবিব হাফিজুল্লাহ হুজুরের বয়ানটি শুনে আসি।
আল্লাহ নবী বলেন, আন্নান নাবিয়্যা নাহা আন হাতাইনি শাজারাতাইন, নবীজি এই দুই গাছ থেকে নিষেধ করেছেন। নবী বলেন, মান আকালাহুমা, এই দুই গাছ তথা ইয়ানিল বাসলা ওয়াস সুমা, কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায়, ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, সেজন্য আমাদের মসজিদের কাছেও না আসে। নবীজি বলেন, কেউ যদি কাঁচা পেঁয়াজ আজ কাঁচা রসুন খায়, সেজন্য আমাদের মসজিদের কাছে না আসে। হ্যাঁ, যদি আপনি খাইতে হয়, যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খায়া মসজিদে আসতে হয়, তাহলে ব্রাশ করে আসবেন। কি করে আসবেন? ব্রাশ। কেন ব্রাশ করে আসবেন? মুসলিম শরীফের হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, এই যে গন্ধযুক্ত গাছ, এই গন্ধযুক্ত গাছ যারা খায়, নবী বলেন, মান আকালা মিন হাযিহি শাজারাতিল মুনতিনা, মুনতিনা মানে গন্ধযুক্ত গাছ, যে গাছের গন্ধ আছে, যারা খাও, ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, মসজিদে আসবা না। প্রশ্ন হতে পারে কেন? নবীজি বলেন, ফাইন্নাল মালাইকাতা তাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা বিহিল ইনসু, কয় মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে, যেই গন্ধে মানুষ কষ্ট পায়, ওই গন্ধে ফেরেশতাও কষ্ট পায়। মানুষ যেই গন্ধে কষ্ট পায়, ওই গন্ধে কে কষ্ট পায়? তাহলে পেঁয়াজ রসুন, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না। যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না। কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে? কারণ ফেরেশতা মসজিদে আছে। তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ, এটা যেমন মানুষ সহ্য করতে পারে না, ফেরেশতাও সহ্য করতে পারে না। এবার বলেন তো, কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয়, সিগারেট খেয়ে না, ওটা গন্ধ তো অনেক সুন্দর, হ্যাঁ নিষেধ না? সিগারেটের দলিল কি? সিগারেট যে দুর্গন্ধ, এটা খেয়ে যাওয়া নিষেধ, দলিল কি? এই হাদিস দলিল। কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয়, যেটা একটা হালাল, পেঁয়াজ হালাল না হারাম? হালাল। রসুন হালাল না হারাম? হালাল। এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ। ধূমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে? এটা কি এখনো আছে? এখন তো নতুন কথা, ধূমপান মৃত্যু ঘটায়। তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায়, এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাশাআল্লাহ ফেরেশতাদেরকে আনন্দ দিতে চান, তাহলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ভাই কষ্ট নেন নাই তো আপনারা? মানে বলতে চাইলাম, আমি তো খাইতে নিষেধ করি নাই নাকি? হ্যাঁ, হ্যাঁ, জর্দা না, জর্দা খেয়েও যাবেন না, পানও জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে, একদম আপনি ব্রাশ করে যাবেন। এগুলা খাওয়ার পরে অনেকে মাশাআল্লাহ কি করে, পান চাবাইতে চাবাইতে মসজিদে গিয়ে পান ফালায়া দাঁড়া, আল্লাহু আকবার, মানে কি? আরে ভাই, হ্যাঁ এটা কেন করবে না, এটা করবে না। চিন্তা করে হুজুর আপনি, এই আমি পান খাই না, এই কথা কয়ে লাভ নাই। জিজ্ঞান হুজুর করে আমি পান খাইতে দেখছেন কখনো? চিন্তা করে হুজুর মনে কয় না, নিজে মনে পান খায়। আমি খাইলেও, আমি যদি কখনো খাইতামও তাও বলতাম আপনি পান খায় মসজিদে যায় না। শরীয়ত কি আমার উপরে চলে নাকি? কোরআন সুন্নাহর উপর শরীয়ত চলে এখানে মানুষকে। তো পান খেয়েও যাবেন না, বিড়ি সিগারেট এটাও যাওয়া যাবে না। আর হলো আপনার কি ওই যে পেঁয়াজ রসুন, হ্যাঁ নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইনলা বুদ্ধা কুনতুম আকিলিহা ফাইন কুনতুম লা বুদ্দা আকিলিহিমা, তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় ফামিতু হুমা তবখ, এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো, রান্না করে এইগুলাকে পরিশোধন করে এরপরে খাও, তখন আর গন্ধ হবে না। তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না, মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না।
এত সময় শুনলেন mufti arif bin habib হাফিজাহুল্লাহ হুজুরের বয়ান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটি গাছ খেয়ে তোমরা কখনোই মসজিদের দূরে থাক, তোমরা মসজিদের পাশে আসবে না, মসজিদের কাছে আসবে না। তাহলে কত বড় একটা সতর্ক দিয়ে আল্লাহ রসুল কিন্তু বলেছেন, সেটা হলো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং রসুন। কারণ এই দুইটি খাবার, এই দুইটি জিনিস খুবই দুর্গন্ধময়। যদি আমি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাই তাহলে দুর্গন্ধ কিন্তু অন্য একটা মুসলিম ভাই, মুমিন ভাই কিন্তু দুর্গন্ধ পাবে, কষ্ট পাবে। যদি মানুষ কষ্ট পায়, হুজুর তো বললেন, তাহলে তো ফেরেশতারাও তো কি হবে, কষ্ট পাবে। আর যারা আমরা পান জর্দা খাই, আবার সিগারেট, অনেকে গাঁজা সিগারেট এগুলো খেয়ে মসজিদে কিন্তু আসে। আসলে এরকম ব্যক্তির কাছে দাঁড়িয়ে নামাজ পড়া অনেক কষ্টকর হয়ে যায়, মানে অনেক কষ্ট হয়। অনেকে কিন্তু বলে কি দুর্গন্ধময়, কি বিশ্রী গন্ধ তার গা থেকে বের হচ্ছে, মনে হয় সে ঠিক মতো গোসল করে না, অথবা সে এমন নেশা করে যার কাছে নামাজ পড়ে আরাম নাই, কষ্ট পায়। কিন্তু এরকম করে যদি কাঁচা পেঁয়াজ এবং রসুন খাওয়া কিন্তু নিষেধ না। যদি আপনি খান, আপনি খাইতে পারেন আপনার দরকারের প্রয়োজনে, কিন্তু আপনাকে বিরাজ করে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে আসতে হবে, যাতে আমার দ্বারা অন্য একটা মুসলিম ভাই কষ্ট না হয়, আমার দ্বারা একটা মুসলিম ভাই যেন কষ্ট না পায়। তাহলে আর পান জর্দা অনেকে কি করে, পান হুজুর তো বললেনই, খাইতে খাইতে মসজিদ, আসলেই সত্য কথা, অনেকে এরকম মুরব্বী, কিছু মুরব্বী আছে, আবার অনেকে ইয়ং যুবকও আছে, তারা পানের নেশা, তারা পান খেয়ে ভালো করে কুলেও করে না, তারা সামান্য একটু কুলি করে মসজিদে যায় সারে দাঁড়ায়। আসলে এগুলো ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিষয়ের উপর আমল করার মতন তৌফিক দান করুন, আমিন। আর যদি আপনারা এইরকম আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও যদি আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।